আপনাদের মধ্যে বিভিন্ন দল আছে, মত আছে, ঠিক না? কিন্তু তিনটা ইস্যুতে এক হইতে হবে। কয়টা ইস্যু? পিছে বস, ঘুরে বসেন হেলাল। কয়টা ইস্যু? তিনটা ইস্যুতে আমরা এক হয়ে যাব। সব মাসলাক, সব ফেরকা না, সব মাসলাক এক হওয়া যায়, কোন ফেরকাকে সাথে নেওয়া যায় না, কোন ফেরকাকে সাথে নেওয়া, সব মাসলাক এক হইতে পারে, ঠিক না? বিশেষ করে আমাদের যাদের গোড়া সৈয়দ আহমদ বেরেলি, তাদের তো এক হওয়া সহজ, সহজ না? সৈয়দ আহমদ বেরেলি রহমতুল্লাহর একজন খলিফা শাহ কারামত আলী জৌনপুরি রহমতুল্লাহ, ওনার থেকে সিলসিলায় জৌনপুর। আরেক খলিফা নূর মোহাম্মদ নেজামপুরি, ওনার থেকে ফুরফুরা। আরেক খলিফা নূর মোহাম্মদ ঝানজানভি, ওনার থেকে দেওবন্দ কওমি। এরা গোড়া কি এক? গোড়া কি একই বৃক্ষের শাখা প্রশাখা। আমরা এক হইতে পারি না? তা আমাদের মধ্যে আমরা হাজারো দ্বন্দ্ব নিয়ে বিচ্ছিন্ন হয়ে আছি। কেউ কওমি, কেউ আলিয়া, এটা একটা দ্বন্দ্ব। টুপি নেওয়া দ্বন্দ্ব। সালাম দেওয়ার আগে দেখে করলি কয়টা, বাহ, টুপি নিয়ে যে ঝগড়া করো ভাই, দেশই তো হারাবা, দেশ না থাকলে কল্লাই থাকবে না, টুপি বসাবা কই? হ্যাঁ, যার টুপি নাই এরে না বুঝাইতে হবে টুপি লাগাও। শুধু কাফের মুশরিকদের তাসাব্বু হয় এইরকম টুপি পরা না যায়, এছাড়া টুপি মনে হলে তাই চলবে। তবে কোনটা কালানসুয়া সুন্নিয়া আকরাবিলা সুন্নাহ, সেটা তো তাহকিকের বিষয়, ঠিক না? তা আমি বলছি ভাই, তিনটা ইস্যুতে আমরা এক হব? কথা যে বলেন না। তিনটা ইস্যুতে আমরা এক হয়ে যাব। ইসলামের সুমহান স্বার্থ রক্ষা আমরা ঐক্যবদ্ধ থাকব। মুসলমানদের মৌলিক দাবি আদায় আমরা এক হব। আমাদের মৌলিক দাবি মানে ওরা কথা বলে। আজকে চল্লিশ বছরে দেশের আলেমরা রক্ত দিল ব্লাসফেমি আইনের জন্য। মুরতাদের শাস্তি চাই। মুরতাদের বিরুদ্ধে কোনো আইন হয়েছে বাংলাদেশে? সেজন্য আমি উত্তর গেটে বলেছিলাম সমাবেশে, নাস্তিকার সাথে ওরা যদি বাক স্বাধীনতা দেখায়, আমরা হাতের স্বাধীনতা দেখাই। কালকে টকশোতে আমাকে প্রশ্ন করা হয়েছে, আমি উত্তর দিচ্ছি, আপনারা দেখবেন। ওদের বাক স্বাধীনতা থাকলে আমাদেরকে হাতে স্বাধীনতা থাকবে না? কথা বলেন। আজকে চল্লিশ বছর আমার দেশে ব্লাসফেমি আইন হইল না।
তিন নাম্বার যে বিষয় আমাদের এক হইতে হবে তা হচ্ছে দেশের স্বাধীনতা। স্বাধীনতা রক্ষা যদি করতে না পারেন তাহলে কিন্তু বাংলাদেশ সার্বভৌমত্ব হারাবে, ঠিক না? এক্ষেত্রে আমাদের কি হইতে হবে? আমাদের এই তিনটি স্বার্থের বিরুদ্ধে বাংলাদেশে কাজ করতেছে তিনটি অমুসলিম সম্প্রদায়। তার মধ্যে সবচেয়ে নিকৃষ্ট হচ্ছে কুখ্যাত কাদিয়ানি সম্প্রদায়। নিঃসন্দেহে তারা কাফের এবং অমুসলিম। তাদেরকে যারা কাফের বলবে না তারাও কাফের, কারণ তারা আল্লাহর আখিরি নবী আমার নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ শেষ নবী হিসেবে বিশ্বাস করে না। চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। সেজন্য তারা কি? তাদেরকে যারা কাফের বলবে না তারা কি? মানুষকে ধোকা দেয়, মুসলমানদের মতো দাড়ি রাখে, টুপি লাগায়, নামও রাখে, তাই বলে কি মুসলমান হবে? আরে ভাই, দাড়ি রাখলে কেউ যদি মুসলমান হতে পারত তো রবীন্দ্রনাথ ঠাকুরের চেয়ে বড় মুসলমান কে হইত? সে কি মুসলিম ছিল না মুসলিম? টুপি লাগালে মুসলমান হওয়া যায়? দিল্লি পার্লামেন্টে হিন্দু এমপিরাও তো টুপি লাগায়, মুসলমান হবে? নাম রাখলে মুসলমান হওয়া যায়? এক শয়তান বোতলে পেশাব করে উপরে লেবেল দিছে শরবত, ওটা কি শরবত হবে? ভিতরে কি? তদ্রূপ কাদিয়ানিরা কাফের। আব্দুল আউয়াল, আব্দুল সামাদ, মোবাশ্বের আলী, কবির চৌধুরী, শাহরিয়ার কবির, নিঝুম মজুমদার, এসব নাম রাখার দ্বারা তারা মুসলমান হতে। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার আল্লাহ নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইসলাম ও কোরআনের হাজার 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 বছর পরে বর্তমান ভারতের কুখ্যাত পাঞ্জাবের কুখ্যাত গুরুদাসপুরের কুখ্যাত কাদিয়ানে ইংরেজ আমলে এক শয়তান নিজের নবী দাবি করছে। চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। ওই শয়তানটার নাম রাখছে তার বাপ মির্জা গোলাম আহমদ কাদিয়ানি। সাবধান, তাকে গোলাম আহমদ বলা যাবে না, কারণ গোলাম আহমদ অর্থ আহমদ এর গোলাম। কোন কাফের কোনদিনও গোলাম আহমদ আহমদ এর গোলাম হতে পারে না। আর কাদিয়ানের কাজ্জাব ছিল শেষ দরজার কুখ্যাত কাফের। সে গোলাম আহমদ আহমদ এর গোলাম ছিল না, সে ছিল কুখ্যাত শয়তানের কুখ্যাত গোলাম। কাদিয়ানের কাজ্জাব, মিথ্যা নবুয়তের দাবিদার, ইংরেজদের পা চাটা গোলাম মির্জা গোলাম শয়তান কাদিয়ানির উপর গজব এসেছে উনিশশো আট সালে। যখন গজব এসেছে, কাদিয়ানের কাজ্জাব, মিথ্যা নবুয়তের দাবিদার, ইংরেজদের পা চাটা গোলাম মির্জা গোলাম শয়তান কাদিয়ানি উনিশশো আট সালে ধ্বংস হয়ে কুখ্যাত জাহান্নামের কুখ্যাত কুকুরে পরিণত হয়েছে। তার অনুসারীরাও ধ্বংস হয়েছে। বর্তমানে কিছু কাদিয়ানি বাংলাদেশে আছে।
ইতিমধ্যে তারা একশো সেন্টার করে ফেলেছে। কত? বাংলাদেশ। আফসোস, সরকার যেই আসে তাদেরকে মদত করে। আফসোস, যারা সরকারে যায় চোদ্দ কোটি মুসলমানের ট্যাক্স আর ভ্যাটের পয়সা নিয়ে যায়, কিন্তু কাফেরদের বিরুদ্ধে আমরা আন্দোলনে নামবো, আমাদের ট্যাক্স আর ভ্যাটের পয়সায় কিনা গুলি আমাদের সিনায় মারবে। ঠিক না? কথা বলেন না? এজন্য বলি, বাংলাদেশ সাতচল্লিশও স্বাধীন হয় নাই, একাত্তরও স্বাধীন হয় নাই, দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট স্বাধীন হয় নাই। বাংলাদেশ সেদিন স্বাধীন হবে যেদিন আরেকটা বিপ্লব হবে ইসলামের পক্ষে। প্রস্তুতি নাও যুবকরা, সেই বিপ্লব আমরা দেখে যাব ইনশাআল্লাহ। কুখ্যাত কাফের কাদিয়ানিরা উপাসনালয় বানায়, সরকার বাধা দেয় না। মুসলমান উপাসনালয় ভাঙতে যাবে, পুলিশ যেয়ে দাঁড়ায় থাকে। তো এই দেশে মুসলমানই পরাধীন। কথা বলেন, আমরাই পরাধীন না? আমাদের দেশে যারা রাজনীতি করে আলেম ওলামা, তারা আবার এসব কথা বলতে চায় না। ভোটের মাঠে যদি পিছায় যায়, আরে ইয়ে তো হয় ইকতেদার কি লালিচ, ক্ষমতার লিপসা। এ সাতার এমপি হওয়ার কি দরকার আছে? আমরা এক হইলে তো পুরা দেশটাই আমাদের হয়। আমরা এমপি বানাবো, আমরাই সরকারে উঠাবো আর নামাবো। আমরা কতকাল লেসপেন্সারগিরি করব? আজকে আওয়ামী লীগের সাথে, কালকে বিএনপির সাথে, তারপর জামাতের সাথে। তারা তো রাজনীতি করে যাচ্ছে। আলেম ওলামা যারা রাজনীতি করে না, তারা এখন এক হয়ে বাংলাদেশকে নেতৃত্ব দেন। শুধু রাজনৈতিকভাবে নেতৃত্ব দেয় না, অরাজনৈতিক নেতৃত্বটা বড় নেতৃত্ব। কথা বলেন, আমি রাজনীতি করি, শিখাই। বাংলাদেশে এমন কোন মূলধারার রাজনৈতিক দল নাই যে দলের শীর্ষ নেতাগুলো আমার থেকে পরামর্শ নেয় না। আলহামদুলিল্লাহ, আমি নারায়ণগঞ্জের চার আসনে যখন তখন এমপি পদ পেতে পারি। যে দলতে চাইবো সে দল দিবে। এই ক্ষুদ্র এমপি পদ নিয়ে লক্ষ লক্ষ মানুষ খেলাফায় বিশ্বাসী, তাদের অনুভূতিতে আঘাত দিব, এর আগে আল্লাহ আমার মৃত্যু দেখ। আমরা খেলাফায় বিশ্বাসী, ঠিক কিনা? কবে হবে খেলাফা প্রতিষ্ঠিত জানি না, তবে খেলাফা প্রতিষ্ঠিত হওয়ার আগ পর্যন্ত ইসলামী রাজনীতির ব্যানারে শক্তিশালী একটি দল সংসদে থাক, এটা আমরা চাই।
খালি তো রাখা যাবে না সংসদ, কথা বলে না। এটা হচ্ছে জরুরাত। এটা কি? আর জারুরাতু তাতাকাদ্দারু বিকাদরি জারুরাত। কিন্তু আদর্শ আমাদের কি? জোরে বলেন, খেলাফত নয় তো শাহাদাত। জোরে বলেন, খেলাফত নয় তো শাহাদাত, এটাই আদর্শ। কিন্তু জরুরত ভিন্ন জিনিস। আমরা যদি এখন সংসদ ফাঁকা করে দেই, ওরা তো মন মতো ইসলাম বিরোধী আইন করবে, তা ঠেকাইতে হবে না? আমরা চাই খেলাফার আগে শক্তিশালী প্রতিনিধি দল সংসদে থাকুক, ইসলামের পক্ষে কিছু না করতে পারলেও বিপক্ষের বিল আটকায় দিতে, ঠিক না ভাই? তো বলছিলাম, কাদিয়ানিরা বাংলাদেশে একশো আস্তানা করে ফেলছে। কত? ওদের উপাসনালয়কে মসজিদ বলে। ওদের উপাসনালয়কে মসজিদ বললে আপনাদের ইমান থাকবে? হিন্দুদের উপাসনালয় কি? মন্দির। খ্রিস্টানদেরটা, বৌদ্ধদেরটা প্যাগোডা। কাদিয়ানিরা তো তাদের চেয়ে বড় কাফের, তাদের উপাসনালয় মসজিদ হতে পারে না। ওইটাও একটা নিকৃষ্ট শয়তানি আস্তানা। নাম পরিবর্তন করে করে তারা মিথ্যা পরিচয় দেয়। কখনো নিজেদের পরিচয় দেয় আহমদি জামাত, কখনো বলে আহমদিয়া জামাত, কখনো বলে আহমদি সম্প্রদায়, কখনো বলে আহমদিয়া সম্প্রদায়, কখনো বলে আহমদি মুসলিম জামাত, কখনো বলে আহমদিয়া মুসলিম জামাত। সাবধান, যত কাদিয়ানি ছিল আছে থাকবে, তারা কেউ আহমদি জামাত নয়, আহমদিয়া জামাত নয়, আহমদি সম্প্রদায় নয়, আহমদিয়া সম্প্রদায় নয়, আহমদি মুসলিম জামাত নয়, আহমদিয়া মুসলিম জামাত নয়, শয়তানি জামাত, কুখ্যাত জাহান্নামের কুখ্যাত কুকুরের দল তারা। আমাদের সকল দলের একটাই দাবি, কি হেফাজত, কি জামাআত, কি খেলাফত, কি বিএনপি, কি আওয়ামী লীগ, কি কওমি, কি আলিয়া, সকল দলের একটাই দাবি, অনতিবিলম্বে স্বাধীন বাংলায় শয়তান কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করতেই হবে, করতেই হবে, করতেই হবে। এই দাবি আদায় যদি জান ও মাল দেবার ডাক আসে, কারা কারা প্রস্তুত আছেন হাত তুলে দেন। সম্মানিত সুধী, সম্মানিত সুধী, আমার প্রিয় ভাইরা, এই কুখ্যাত কাফেরদেরকে অর্থনৈতিক সহযোগিতা করবেন না। করেন? জি করেন। প্রাণ কোম্পানির যত জিনিস তাদের, সেজান কোম্পানির জুস তাদের, আর এফ এল এর পণ্যগুলো তাদের, প্রথম আলো, ডেলি স্টার, কালের কণ্ঠ তাদের। এগুলো ধরবেন না, কিনবেন না, বেচবেন না, নৈতিক দায়িত্ব হিসেবে মনে থাকবে। আরেকটি অমুসলিম সম্প্রদায় আমাদের স্বাধীনতায় হাত দিয়ে ফেলছে, এটা হচ্ছে ইসাই জামাত, খ্রিস্টানদের একটা গোপন দল। উনিশশো পঁচাত্তর সালে মাঠে নামছে, এই পর্যন্ত আড়াই লক্ষ পরিবারকে খ্রিস্টান বানিয়েছে। নজবিল্লাহ বলবেন, কলিজায় লাগে নাই। রংপুর হারা গেছে গত মাসে একটা গ্রামে তিনশো লোক খ্রিস্টান হয়েছে। তাদের প্রত্যেককে পঁয়তাল্লিশ হাজার টাকা করে খ্রিস্টানরা দিছে। আমি গিয়েছিলাম গত তিন দিন আগে হারাগাছ রংপুর, মানুষকে সতর্ক করে আসছে। কিছু খ্রিস্টান তওবা করছে, ফিরে আসছে। এই ইসাই জামাত আর বাকি খ্রিস্টান মিশনারি কি করছে? খ্রিস্টান সংখ্যা বাড়াচ্ছে। এক সময় ইন্দোনেশিয়ার পূর্ব তিমুরের মতো বাংলাদেশের একটা অংশে তারা রাষ্ট্র দাবি করবে। তো তাদের বিরুদ্ধে বক্তব্য নাই কেন? কেউ তো বক্তব্য দেয় না। তার কারণ হচ্ছে, শুনছেন না ট্রাম্প বলছে বাংলাদেশে উনত্রিশ মিলিয়ন ডলার আসছে। কেন আসছে? আমেরিকার এজেন্ডা বাস্তবায়নে বাধা যেন না দেওয়া হয়, বরং আমেরিকার পারপাসগুলো সার্ভ করার জন্য এই টাকার ভাগ কই কই গেছে কিছু তো ধারণা আছে। রাজনীতিবিদরা পাইছে, সাংবাদিকরা পাইছে, বুদ্ধিজীবীরা পাইছে, কিছু মৌলবীও পাইছে। কোন কোন মৌলবী পাইছে এখনো ডকুমেন্টস আসে নাই, এসে যাবে আমার কাছে ইনশাল্লাহ এক মাসের মধ্যে, এবং তার তথ্য ফাঁস করবো আমি। দেখবেন কিছু স্কলার আছে মিঠা মিঠা কথা কয়, মুরতাদের শাস্তি মৃত্যুদণ্ড এটা স্বীকার করতে চায় না, সাতেমের শাস্তি মৃত্যুদণ্ড স্বীকার করতে চায় না, স্কলার হয়ে বসে আছে। এটা কি স্কলার না স্ক্রু ড্রাইভার? এটা কেমন কথা? মুরতাদের শাস্তি কি? সাতেমের শাস্তি কি? সাতেম যদি তওবা করে তওবা কবুল হবে? মালিকি, হাম্বালি, শাফি তিন মাযহাব একমত, আর হানাফিদের মুতাখিরিনগণ একমত। অন্য কোন মুরতাদ যদি ইস্তেতাবা তওবা করে তার কাছে তওবা করতে বলা হবে, তওবা করলে মাফ পাবে মৃত্যুদণ্ড থেকে, কিন্তু সাতেমের মাফ নাই। সে তওবা করলে আখেরাতে বেঁচে যাবে, দুনিয়াতে তার মৃত্যুদণ্ড কার্যকর করতে হবে। আমাকে কালকে খালেদ মহিউদ্দিন বলে, আপনি একাই ফতুয়া দিলেন কেন, আপনি কি গ্র্যান্ড মুফতি? আমি বলছি মনে করেন আমি গ্র্যান্ড মুফতি। কেন বলছি? আরে ভাই, আপনি জামাত করবেন, ইমামতি কেউ করতে চায় না, একজন ইমাম হইতে হবে না? তো দেশে কেউ ফতুয়া না দিলে তো আমারই দিতে হয়। এবার মানো আর না মানো, আমি গ্র্যান্ড মুফতি।
কথা বলো, তোমরা তো কেউ আগায় আসো না। তবে আমি কখনোই বেইনসাফ ফতুয়া দেই না, আলহামদুলিল্লাহ, ইনসাফের উপর থাকি। আমার কথা হচ্ছে যে এই যে খ্রিস্টান মিশনারি দেশে কাজ করছে, আমাদের আলেমদের এক হওয়া উচিত না? আমরা রক্ত দিছি পনেরো বছর ভারতের আধিপত্য থেকে দেশকে মুক্ত করতে, আবার যদি মার্কিন আগ্রাসন এসে চেপে বসে তা লাভ কি হলো? কথা বলে সে মার্কিন আগ্রাসন থেকে দেশকে মুক্ত রাখতে ওলামা একরামের ঐক্যবদ্ধ হবার কোনো বিকল্প। সেক্ষেত্রে আমাদের চরমপন্থা গ্রহণ করতে হতে পারে, হতে। তিন নম্বর আর একটা ফেরকা, সাবধান থাকবেন, হিজবুত তাওহীদ। এটা হিজবুত তাওহীদ না, হিজবুত শয়তান। এরা কি বলে জানেন? ইসলাম বলে না, বলে এসলাম। ইমাম বলে না এমাম, নামাজ বলে না নোমাজ। এরা প্রচার করে দাজ্জাল বলতে কিছু নাই, আমেরিকায় তো দাজ্জাল। তাদের মূল প্রচার বাংলাদেশের সব আলেম ওলামা ধর্ম ব্যবসায়ী, আলেমদের থেকে জাতিকে সরাতে চায়। আপনারা জানেন যে বকরির পালে রাখাল নাই, ও বকরি যায় বাঘের পেটে। আর যে জাতির নেতৃত্বে আলেমরা নাই, ওই জাতি যায় বিজাতির খপ্পরে। এদের ব্যাপারে সাবধান থাকবেন না? আসুন আমরা মুনাজাতের প্রস্তুতি নেই। তাবারুক আছে নাকি? কি তাবারুক? বিরিয়ানি না খিচুড়ি? আমিত্তি। মাশাআল্লাহ, ঠিক আছে, এটাই ভালো হয়েছে। কারণ আপনারা বিরিয়ানি দিলে চুরি করেন, দুই পোটলা না একজন, ঠিক না? আর কি হালাল সাহেব কিছু বলবেন? আমার তিনটা কিতাব স্টেজে আছে। নির্বাচিত তাফসীর প্রথম খণ্ড সূরা ফাতিহার তাফসীর, নির্বাচিত তাফসীর দ্বিতীয় খণ্ড সূরা ইখলাস, সূরা ইনশিরাহ, দুইটা সূরা তাফসীর। আর বুখারী শরীফের প্রথম যে হাদিস নিয়তের হাদিস, ওই একটা হাদিসের উপর একটা কিতাব ব্যাখ্যা গ্রন্থ, যারা পারেন নিয়ে যাবেন। এই কথাটা জাতি ভুলে গেছে। হাফেজ মাওলানা আবু তাহের, তার নাম তো শুধু আবু তাহের না, আবু তাহের জিহাদি। এটা লেখলেন না কেন? জিহাদি লিখতে শরম লাগে? কথা বলেন। অন্যায়ভাবে তাকে কারাগারে বন্দী করে রাখা হয়েছে। যদি একুশ আগস্ট গ্রেনেড মামলায় বাবর সাহেব মুক্তি পেতে পারেন, আমরা জানি বাবর সাহেব নির্দোষ, বাবর সাহেব যদি মুক্তি পেতে পারেন, খালাস পেতে পারেন, তা আবু তাহের জিহাদি কারাগার থেকে কেন মুক্ত হবে না?
আপনাদের বলে যাচ্ছি, আপনাদের এই ভাইকে কারাগার থেকে মুক্ত করার দায়িত্ব আপনাদের। আপনার আলটিমেটাম দেন সরকারকে, নিরপরাধ মৌলানা আবু তাহের জেহাদি কারাগারে বন্দী কেন? যদি বাবর সাহেব মুক্তি পেতে পারেন, তখন স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন, প্রতিমন্ত্রী ছিলেন, মনে নাই? উনি যদি খালাস পেতে পারেন, তাহলে বোঝা যায় পুরা মামলাটাই মিথ্যা ছিল। একই মামলায় খালাস পাইলেন কে? বাবর সাহেব। এবং জনাব তারেক জিয়া, তিনি এই মামলা থেকে খালাস। তাহলে আবু তাহের জেহাদি কি খালাস পেতে পারে না? কিন্তু জানেন, অবাক হবেন, আমার যে ভাইগুলো কুখ্যাত ব্লগারদের বিপক্ষে ছিল, তার মধ্যে একজন হচ্ছে ফারাবি। ফারাবি সহ অসংখ্য নিরীহ ভাই, আলেম ও ছাত্র কারাগারে ধুকে ধুকে মরছে। তাদেরকে মুক্ত করার আগ পর্যন্ত নির্বাচন হতে দেওয়া হবে না। কিসের সংস্কার করো তোমরা? সবাইকে মুক্তি দিচ্ছ আর আলেম ভাইগুলোকে আটকায় রাখছো। তাদের মামলা গেলে এজলাস বসে না, এজলাস বসাইতে হবে, না বসালে আদালতের দিকে জনগণ মার্চ করতে বাধ্য হবে। বৈষম্য বিরোধী কারা আন্দোলন মাঠে নেমেছে, আমি তাদের প্রধান উপদেষ্টার আলহামদুলিল্লাহ। যখনই কোনো ডাক আসবে, নিরীহ আলেম, কুখ্যাত ব্লগার, নাস্তিকদের বিরুদ্ধে মামলা দিয়া যাদেরকে কারাগারে রাখা হয়েছে, যাদেরকে জাস্টিস ন্যায় বিচার দেওয়া হচ্ছে না, আদালত তাদেরকে কোনো সুযোগ দিচ্ছে না, তাদেরকে বের করে আনার দায়িত্ব বাংলাদেশের আলেম ওলামা পীর মাশায়েখদের। ডাক আসে রাজপথে, যেটা প্রস্তুত আছেন, আল্লাহ কবুল করুন। আমরা মাওলানা আবু তাহের জেহাদির মুক্তি চাই, এবং মুক্তি না দিলে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ। এটা মোহাম্মদপুর এবং বসিলা এলাকার মানুষের দায়িত্ব। তা আপনারা ভুলে গেছেন কেন? ভুলে আছেন কেমনে? আরে ভাই, আন্ডা ব্যাপারীরা মাঠে নামে, বৈষম্য বিরোধী আন্দোলন, আন্ডা ব্যাপারী, পেঁয়াজ ব্যাপারী, অটো রিক্সাওয়ালারা মাঠঘাট দখল করে দাবি আদায় করে, আর আপনাদের এলাকার সন্তান একজন আলেমকে এখনো মুক্ত করতে পারেন নাই? দেন কর্মসূচি, আমি আসবো ইনশাআল্লাহ, যদি কর্মসূচি চান।